শান্তির জীবন চান, বরকতের জীবন চান, কুরআন এবং নবী ছাড়া কোনো সম্ভব না। যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে কুরআন বাস্তবায়ন না করা হবে, যতদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে নবীজির আদর্শ বাস্তবায়ন না করা হবে, আল্লাহর কসম দেশের নাম পরিবর্তন করা যায়, আইন পরিবর্তন করা যেতে পারে, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার জমিনে শান্তি আশা কখনো করা যায় না। কথা বল ঠিক কিনা? আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক তুলে ধরেছেন তার প্রিয় হাবিব রাহমাতুল আলামিনকে আল্লাহ পাক কেন প্রেরণ করছেন, কি দিয়া প্রেরণ করছেন। মহান আল্লাহ পাক তার রাসূলকে কেন প্রেরণ করছেন, কি দিয়া প্রেরণ করছেন। আল্লাহ পাক বলেন তার সম্মানিত রাসূলকে হুদা দিয়া দুনিয়াতে প্রেরণ করছেন। হুদার একটা নাম হইল কোরআন। কোরআন দিয়া মহান আল্লাহ পাক তার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করছেন। কোরআন দিয়া কেন প্রেরণ করছেন? যেন মানুষগুলাকে মহান আল্লাহ পাকের পরিচয় দিতে পারে। নবী যদি আসতেন না আমরা চিনতাম না আল্লাহকে, নবী যদি আসতেন না আমরা জানতাম না জান্নাত কি জাহান্নাম কি। কথা কোন ঠিক না? মহান আল্লাহ পাক তার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করছেন কোরআন দিয়া, যেন জগৎবাসীকে মহান আল্লাহ পাকের দিকে আহ্বান করতে পারে। আমাদের বাড়ি হইল জান্নাত। আমাদের বাড়ি কোথায়? আরো জোরে, জান্নাত। জান্নাত পর্যন্ত যেন আমরা আবার পৌঁছতে পারি, এই জন্য মহান আল্লাহ পাক কোরআন দিয়ে তার রসুলকে প্রেরণ করছেন। আমরা এসেছি জান্নাত থেকে, এই জন্য আল্লাহ পাক বলছেন ফামান তাবিয়া হুদায়া, যারা আমার হুদাকে মানবে। হুদা কি? হুদার ব্যাখ্যা দুইটা। এই জায়গায় ফামান তাবিয়া হুদায়া, এই জায়গার হুদার ব্যাখ্যা দুইটা। এক নম্বর হইল নবী রাসূল, আরেক আরেকটা হইল আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব যাবে। নবী রাসূলের পক্ষ থেকে পাইছি আমরা শ্রেষ্ঠ নবীকে, আসমানি কিতাবের মধ্যে আমরা পেয়েছি শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ বলেন যারা আমার নবীকে গ্রহণ করবে, যারা আমার কিতাব গ্রহণ করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যে জান্নাত থেকে দুনিয়ার জমিনে গেছে, আবার সেই জান্নাতের মালিক আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দিব। আল্লাহ পাক কোরআনে বলেন فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
আল্লাহ বলেন ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি কুরআন মানে এবং নবী মানে। কথা কোন ঠিক কিনা? চিন্তা নাই কিসের, ভয় নাই কিসের? চিন্তা নাই আর ভয় নাই কিসের? এই হযরত, অনেক সময় কিন্তু আমি বসে আছি, এখন এটা বুঝলেন না। লক্ষ্য করিয়া দেখেন, এই খেয়াল নষ্ট হয়ে যায়। কিছুদিন ধরে ইয়ার সত্যি কমে গেছে কি অগুমার কারণে। খানাখানি কথা কোনো সমস্যা নেই, এটাই দেখবেন। লক্ষ্য করিয়া দেখেন, আমি এখানে আইছি আধা ঘন্টা সময় গেছে না, সুযোগ দিছি কেন? আমার বাড়ি মৌলভীবাজার, তাকে আমি ডাকা। আপনাদের হক আমার উপর আছে, আমারও হক আপনাদের উপর আছে। কথা ঠিক না? অনেক সময় দিছে, এরপরে শেষ না। লক্ষ্য করে দেখেন, যেই কথা বলতেছিলাম, কোন জিনিসের ভয় নাই আর কোন জিনিসের চিন্তা নাই। আল্লাহ বলেন, তোমরা যদি আমার কুরআন গ্রহণ করতে পারো, নবীকে গ্রহণ করতে পারো, তাহলে চিন্তা নাই, ভয় নাই কোন জিনিসের। এটা হইল মৃত্যুর সময় সুসংবাদ দেওয়া হয় আল্লাহওয়ালাদেরকে, কুরআনওয়ালাদেরকে, যারা নবী সুন্নত দিয়া জীবন অতিবাহিত করেছে তাদেরকে সুসংবাদ দেওয়া হয় মৃত্যুর সময়। কিসের সুসংবাদ? সুসংবাদ হইল, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছ, চিন্তা কইরো না, কুরআন গ্রহণ করার কারণে সুদ খেতে পারো নাই, কুরআন গ্রহণ করার কারণে দুর্নীতি করো নাই, চাঁদাবাজি করো নাই, তাহলে শোনো, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছ, তোমার আওলাদ রেখে যাচ্ছ দুনিয়ার জমিনে। তবে শোনো, তোমার আওলাদের তোমার চিন্তা দরকার নাই, তোমার আওলাদের জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে গেলাম। এটা আল্লাহওয়ালাদেরকে, কুরআনওয়ালাদেরকে মহান আল্লাহ পাক সুসংবাদ দেয়, চিন্তা নাই, ভয় নাই। যে আল্লাহ বলছেন তিন জায়গায় ভয় নাই, যেরকম কয় জায়গায়? তিন জায়গায়। এক নম্বর, মৃত্যুর সময় ঈমান হারাবার ভয় নাই। সুবহানাল্লাহ, যেরকম ঈমান হারাবার ভয় নাই কেন? এখানে আবার কিসের ঈমান হারানোর ভয়? রসুল বলেন, মানুষের যখন সাকরাত শুরু হয়, পাঁচশত ফেরেশতা বুকের মধ্যে চাপ দেয়া দুই হাত ধরে। ব্যক্তিটা নেককার হয়, রহমতের ফেরেশতা বুকে চাপ দেয়। ব্যক্তিটা নাফরমান হয়, গজবের পাঁচশো ফেরেশতা চাপ দেয়। যখন ফেরেশতারা বুকে চাপ দিবে তখন এমন যন্ত্রণা হবে, তখন যেন মনে হবে গোটা পৃথিবী তার বুকের মধ্যে চেপে ধরছে, এমন যন্ত্রণা হবে। কি মুসিবত, কি কষ্ট। আর আরেকদিকে সাকরাত তো শুরু হইছে, আরেকদিকে মিস্টার ইবলিশ আপনার সামনে এসেছে ধোঁকা দেওয়ার জন্য।
কিভাবে? রসুল বলেন, মনে করেন আপনার বাবা অথবা আপনার মা আপনার আগে ইন্তেকাল করছে, মা বাবার সুরত দুইটা আসবে মৃত্যুর সময়, যেন মুমিনের ইমানকে নষ্ট করতে পারে। বাবার সুরত দুইটা আসে বলবে, এ ছেলে, আমি দুনিয়া থেকে বিদায় হইছি তোর আগে, সুতরাং কবরে আইসা দেখছি কবরে মুনকার নাকির নাই, সওয়াল জবাব নাই, কবরের আযাব নাই, আল্লাহও নাই, তুই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বি না। নাউজুবিল্লাহ। জোরে কর। এর দিকে বাবা হইতেছে আল্লাহ নাই, আরেকদিকে কলজা শুকিয়ে গেছে, সাকরাতের কষ্ট, এখন কই যেত, দিশা বিশা তো নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই কঠিন সময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, চিন্তা করো না, টেনশন করো না, তোমার কোনো ভয় নাই। তোমার সম্পর্ক ছিল আমার নবীর সাথে, সম্পর্ক ছিল আমার কিতাবের সাথে। আমি আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করিয়া ঈমানের সাথে মরণ দান করলাম। মহান আল্লাহ পাক ইবলিসের চক্রান্ত থেকে বাঁচাইয়া ঈমানের সাথে মরণ দান করবে। এই এক জায়গায় ভয় নাই, ঈমান হারাবার ভয়। সুবহানাল্লাহ জোরে বল, আরেকটু জোরে কন। দুই নম্বর হইল, মৃত্যুর পরে মানুষকে দাফন করা হয় কবরে, কবরে আযাব আছে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কবরের মধ্যে একটা মানুষকে যখন রাখা হবে, সঙ্গে সঙ্গে কবরের মাটি আসবে চাপ দেওয়ার জন্য। যে মাত্র চাপ দেওয়ার জন্য আসবে, এমনি কুরআনওয়ালা সঙ্গে সঙ্গে কুরআনওয়ালার কুরআন তেলাওয়াতের আমল ফাঁকির সুরত দুইটা বুকের মধ্যে বসবে। বুকের মধ্যে বসিয়া দুই দিকে তার পাখা ডানা বিছিয়া দিবে আর বলবে, হে কবরের মাটি, চাপ দিস না, এখানে সারানো সাধারণ ব্যক্তি ঘুমায় নাই, ঘুমাইছে কুরআনওয়ালা। কবরের মাটি সাবধান, চাপ দিবি না, আমি তার কোরআন তেলাওয়াতের আমল তার সঙ্গে কবর পর্যন্ত এসে গেছি। এখন আল্লাহর কাছে আমি দরখাস্ত করব, যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগান না বানিয়ে দিবে, আমি আল্লাহর বান্দাকে একা রেখে বিদায় নেব না। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, কবর আমল আছে, কবরে চাপ আছে, আযাব আছে। আল্লাহ বলেন, কবরে আযাবের কোনো ভয় নাই যদি সম্পর্ক থাকে কোরআনের সাথে, সম্পর্ক থাকে নবীর সাথে, কবরে আযাবের কোনো ভয় নাই। কথা কোন ঠিক কিনা?
রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল হয়ে গেল। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজি চাচাতো ভাই ইবনে আব্বাসের জন্য নবীজি দোয়া করেছেন, আয় আল্লাহ, আমার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনার মধ্যে কুরআনের সব ইলম ঢুকাইয়া দাও। নবীজি দোয়া আল্লাহ কবুল করেছে। এমন ভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন সবচেয়ে বেশি বেশি বুঝতেন যিনি, তিনি হইলেন ইবনে আব্বাস। সুবহানাল্লাহ জোরে। এই জন্য বলা হয় রাইসুল মুফাসসিরিন, সবচেয়ে বেশি বেশি বুঝে বুঝনেওয়ালাদের মাতা। সুবহানাল্লাহ জোরে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল হয়ে গেল। জিন্দেগি কাটাইল কোরআনের খেদমত করে, জিন্দেগি কাটাইল কোরআনের মেহনত করে, ইন্তেকাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম ওনাকে গোসল দিছে, কাপড় লাগিয়ে দিছে। যেই মাত্র কাপড় লাগিয়ে দিলেন, হঠাৎ করে তাকিয়ে দেখি একটা উড়ন্ত পাখি কাপনের ভিতরে ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম কাপন খুললেন পাখিটা বের করার জন্য। যেই মাত্র কাপনটা খুলছেন পাখিটা বের করার জন্য, সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখি কাপনের ভিতরে আগের পাখিটা নাই, কোথায় চলে গেল? আবার কাপড় লাগিয়ে দিতে। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর লাশ অন্ধকার কবরের মধ্যে রাখছে, তাকিয়ে দেখে পূর্বের পাখি কাফনের ভিতর থেকে বের হইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু কইরা দিছে। পাখি মানুষের মতন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকীম। মানুষের মতন তেলাওয়াত করতেছে ফাঁকি। তেলাওয়াত শেষ কইরা ফাঁকি বক্তব্য দেয়, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে গেছো, তোমার সাথে বাড়ি গাড়ি আসে নাই, বিবি বাচ্চা কে হইল না, বন্ধু বান্ধব কি হইল না, আমি হইলাম কোরআন তেলাওয়াতের আমল, কোরআন খেদমতের আমল, ফাঁকির সুরত দইরা তোমার সঙ্গে কবর পর্যন্ত পৌঁছে গেছি। এখন আল্লাহর দরবারে দোয়া করব, যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তোমার কবরকে জান্নাতের বাগান না বানিয়ে দিবে, আমি কোরআন তেলাওয়াতের আমল তোমাকে ছেড়ে বিদায় নিব না।
এই জন্য আল্লাহ বলেন কবরে আযাবের ভয় নাই কুরআনওয়ালা, কুরআনওয়ালার কোনো ভয় নাই। কুরআন কবর পর্যন্ত যাবে, আর কুরআন যাদের জন্য আল্লাহ দরবারে সুপারিশ করবে, মহান আল্লাহ কুরআনের দরখাস্ত মঞ্জুর কইরা কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেবে। এই জন্যে দুই নম্বর হইল কবর জগৎ নিয়ে কোনো ভয় নাই, কিন্তু সম্পর্ক থাকে দুই জিনিসের সাথে, এক নম্বর নবীর সাথে, দুই নম্বর কুরআনের সাথে। যেরকম ঠিক কিনা? কোনো ভয় নাই, কবরে যাও, কবরে যাও, কোনো ভয় নাই। কবর এমন একটা জায়গা, প্রধানমন্ত্রী কবরে গেলেও দুনিয়া থেকে যে কিছু সহযোগিতা করতে পারবো এইরকম কোনো সিস্টেম নাই, ভালো খাবার পৌঁছাতে পারবো এইরকম কোনো অবস্থা নাই। একা অন্ধকার কবর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। আল্লাহ বলেন কোনো ভয় নাই, তুমি আসতে দেরি, কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাইতে দেরি করবো না। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ ইন্তেকাল হওয়ার পরে যখন দাফন করেছে, দাফন করার পরে অনেক সময় হয়ে গেছে, মুনকার নাকির দেখতেছেন। তো ইমাম মুহাম্মদ ভাবতেছেন মুনকার নাকির কি আমার কবরের রাস্তা ভুলে গেল, আসে না কেন? হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আইছে, এই ইমাম মুহাম্মদ, তোমার সিনার মধ্যে আমি আল্লাহ ইলমে ওহির জ্ঞান দিয়েছিলাম, যার সম্পর্ক ইলমে ওহির সাথে, যার সম্পর্ক আমার নবীর সাথে, মুনকার নাকিরের প্রশ্নের সম্মুখীন কইরা তাকে আমি আল্লাহ বেজ্জত করতে চাই না। বিনা প্রশ্নেই তোমার কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেব। ইয়াহইয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি বড় আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, বয়স আশির উপরে, কিন্তু দাড়ি ওনার সাদা হয়েছে না। বড় আলেম। হাদিস শরীফের মধ্যে এসে সাদা দাড়ি হইলে সম্মান বাড়ে। তো ইয়াহইয়া ইবনে আকসাম কয়, এই আমার কলিজার টুকরা সন্তান, আমি যখন মারা যাব আমার দাড়িকে তোমরা সাদা করে কবর দিও। বলে কেন গো? যে হাদিস অনুযায়ী অরিজিনাল মুরব্বী আমি না, সাদা দাড়ি হইলে সম্মান বাড়ে, সাদা দাড়ি হইলে ইজ্জত বাড়ে। আমার তো দাড়ি সাদা হইছে না, বয়স তো কম না। সাদা দাড়ি হইলে কি পরিমাণ সম্মান বাড়ে। সাদা দাড়ি নিয়ে হাত যখন উঠায়, মহান আল্লাহ সাদা দাড়িওয়ালার দরখাস্ত কবুল না করলে আল্লাহর শরম লাগিয়া যায়। তোমরা আমার কালা দাড়ি সাদা হয়ে কবর দিও। ছেলেরা ঠিকই বাবার ইন্তেকালের পরে কালো দাড়িকে সাদা করে কবর ঢুকে দিছে। মুনকার নাকির এসে আয়াত দিছে দমক, মাররা বোকা দমক শূন্য ইয়া যেমনি আকসাম কয়, অন্ধকার গর্ত মনে হয় সাদা দাড়ি দেখছেন, দেখলে তো দমক দিত না, আমি মুরব্বী সাজে ঢুকছি।
ফেরেশতা আবার কয় মারো গা, উনি কয় চিল্লাইতে তখন জবাব দিতাম না, মুরব্বী সাজ্জা কবর ঢুকছে। ফেরেশতা কয় আল্লাহ কই পাঠাইছেন, এবারে তো হাওয়া কয় না নাওয়া কয় না, একটা কিছু তো বলল। আল্লাহ তখন বললেন তোমরা আইসা বড়, আমার বান্দার সাথে আমি কথা বলতেছি। এখন আল্লাহ দিছে দমক, এ বুড়া, ফেরেশতারা প্রশ্ন করলো জবাব দিল না কেন? উনি কয় আল্লাহ জমিনের উপরে হাদিসের মধ্যে যা পাইছি জমিনের নিচে ইয়া হাদিসে কোনো মিল হয়েছে না। কি পাইছিলে? হাদিসে পাইলাম সাদা দাঁড়িয়ে সম্মান বাড়বো, ফেরেশতা আমার সম্মান দিব, আপনার কাছে মায়া লাগবো, ফেরেশতা ধমক দিল, আপনার ধমক দিতেছেন, হাদিসে তো কোনো মিল নাই। আল্লাহ তখন বলছেন আমার নবীর কথা ঠিক, আমার নবী বলছেন ঠিক, আমার নবী ব্যক্তিগত কোনো কথা কয় না। আমি বলছি জিবরাইলকে, জিবরাইলকে কইছে আমার নবীকে, এরপরে আমার নবী বলছেন, আমার নবী বলছেন ঠিক, কিন্তু তুই তো দুই নম্বর বুড়া, তোর সাদা হইছে না, তুই নিজে সাদা করছ। আল্লাহ দাড়ি আমার নবীর সুন্নত, সাদা যে এটা তোমার পছন্দ, আমি তোমার পছন্দ তালাশ করছি। এমনি আল্লাহ ডাক দেখা, যাদের সম্পর্ক আমার ওহির সাথে, এদের কবরে আমি আল্লাহ আযাব দিতে চাই না। এই ফেরেশতা আয়া হর আমার বান্দার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিলাম। কয়েক মাস পরে একবার আলেম উনার এক বন্ধু উনাকে স্বপ্নে দেখছে, স্বপ্নে দেখে প্রশ্ন করছে, ও ইয়াহইয়া ইবনে আকসাম, আপনি যে কালো দাড়িকে সাদা করে কবরে ঢুকছিলেন, বাঁচতে পারছেননি না কিছুটা হইছে? উনি জবাব দেন, আটকা গেছিলাম, ফেস খাটাইয়া ছুটতে গেছি। সুবহানাল্লাহ। মাইক্রো অর্ডার ইকোটা বন্ধ করো, রিপ্লাই দে ইটো বন্ধ করো। লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন, যদি ইলমে ওহির সাথে আমার সম্পর্ক থাকে, মহান আল্লাহ যে কোনো একটা নেক আমলকে উসিলা কইরা বান্দার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য ইলমে ওহির সাথে সম্পর্ক করার দরকার, কথা কোন ঠিক কিনা? কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আসেনি। মহান আল্লাহ পাক কুরআন দিছেন, কেন কুরআন দিলেন? কুরআন দেওয়ার কারণ কি? কুরআন দেওয়ার কারণ হইল, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তোমরা শান্তিতে বসবাস করবে, পরকালেও জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতের জীবন তোমরা লাভ করবে। এই জন্য কুরআন দিছে। দুনিয়ার জমিনে আমরা শান্তি চাই কি চাই না? আরো যদি আজকের সমাজও শান্তি আসেনি, পেঁয়াজের কেজি কত? খুব শান্তিতে আছেন। আরো জোরে কন, সয়াবিন তেল পঞ্চাশ টাকা লিটার, খুব শান্তিতে। লক্ষ্য করে দেখেন।